আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 24 মার্চ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বরাক সচিবালয়ের কাজ শুরু হচ্ছে অক্টোবরে, ঘোষণা মন্ত্রী কৌশিকের। একই অর্থবর্ষে সম্পূর্ণ হবে, আশাবাদী মন্ত্রী। ইন্ডিয়াকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান কপিল সিব্বালের। পরীক্ষার জন্য পঞ্চায়েত ভোট পিছবে না আর, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। বৃহত্তর কালাইনে জমা জলের সমস্যা শীঘ্রই সমাধানের উদ্যোগ প্রশাসনের। নিবিয়ায় অটোরিকশা সহ 3 গরুচোর ধৃত। রূপজ্যোতিকাণ্ডে বিজেপি দল ও সরকারের মধ্যে ব্যবধান বাড়ছে, বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। কালাইনে দুঃসাহসিক ডাকাতি, গুলিবিদ্ধ সহ আহত একাধিক ব্যক্তি। সোনাই রোডের রাস্তা ও ড্রেনের কাজে অনিয়ম, পরিদর্শন কংগ্রেস প্রতিনিধি দলের। এবং সর্বশেষ খবরটি হল, ইসরায়েলি নজিরবিহীন হামলায় প্রাণ গেল গাজার নয়া প্রধানমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। বরাকে মিনি সচিবালয়ের কাজ অক্টোবর থেকে নভেম্বরের মধ্যেই পুরোদমে শুরু হচ্ছে এবং ওই অর্থবর্ষের মধ্যেই কাজ শেষ হবে বলেও আশাবাদী তিনি। সংবাদ মাধ্যমে এই মন্তব্য করেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী রায় বলেছেন, বরাক উপত্যকার উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ রাজ্য সরকার। সর্বশেষ বাজেটে বরাক উপত্যকার উন্নয়ন বিভাগকে 100 কোটি বরাদ্দের বিষয়টি একতার জানান দিচ্ছে। সরকারের প্রচেষ্টার কথা তুলে ধরতে গিয়ে মন্ত্রী কৌশিক বলেছেন, মিনি সচিবালয়ের কাজ অক্টোবর নভেম্বরের মধ্যে পুরোদমে শুরু হচ্ছে। একথার অর্থ এই নয় যে কাজ শুরু হয়নি, কাজ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এর মর্যাদা আরও বাড়িয়েছেন। এখন এটিকে বরাক উপত্যকা সচিবালয় নামকরণ করেছেন তিনি। মন্ত্রী কৌশিক জানান, বরাক উপত্যকার উন্নয়নে ব্যাপক প্রচেষ্টা চলছে। 10 মার্চ অর্থমন্ত্রী অজন্তা নেওগ বাজেট প্রকাশের সময় মোট 2.63 লক্ষ কোটি টাকা বরাদ্দ ঘোষণা করেছিলেন। এর মধ্যে 100 কোটি টাকাই বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের জন্য বরাদ্দ ছিল। মূল প্রকল্পগুলোর মধ্যে রয়েছে শিলচরে একটি নতুন উড়াল সেতু, শ্রীভূমি ও হাইলাকান্দিতে ট্যাপ থেকে পান করুন এবং হাইলাকান্দিতে একটি নতুন মেডিকেল কলেজ হাসপাতাল। মন্ত্রী কৌশিক জানান, সরকারের উন্নয়নে অনেক পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। এর মধ্যে রয়েছে শিলচরে একটি নতুন শিল্প পার্ক। ইতিমধ্যে কাছাড়ে একটি নতুন আদালত ভবন নির্মাণের কাজও শেষ হয়েছে। শিক্ষা সম্প্রসারণেও জোর দিচ্ছে সরকার। আসাম বিশ্ববিদ্যালয়ে একটি নতুন অসমিয়া ভাষা বিভাগ চালু করা হচ্ছে। স্বাস্থ্যসেবার উন্নয়নেও জোর দিচ্ছে সরকার। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে একটি রোবোটিক ইউনিট স্থাপন করার চেষ্টা চলছে। এর ফলে মেডিকেলের চিকিৎসা সুবিধা আরও বাড়বে। শিলচরে একটি কারাগারের জন্য জমি বরাদ্দ করা হয়েছে। নির্মাণ পরিকল্পনাও ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছে। এছাড়া শিলচরের সরকারি প্রেসের একটি শাখা স্থাপন করা হবে। 4টি মেশিন ইতিমধ্যে স্থাপন করা হয়েছে। কৃষি শিক্ষার প্রচারে পাথারকান্দিতে একটি নতুন কৃষি কলেজ স্থাপন করা হচ্ছে। শনবিলের উন্নয়নেও ডালাও পরিকল্পনা করা হচ্ছে। এখানে 100 কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা নিয়েছে সরকার। এর ফলে এখানকার তফসিলিভুক্ত জেলেরা উপকৃত হবেন, তাদের জীবিকা বাড়বে। এছাড়া শ্রীভূমিতে একটি নতুন মেডিকেল কলেজ 2026-27 অর্থবর্ষেই শেষ হবে।
মন্ত্রী রায় জানান, শ্রীভূমির পুলিশ আধুনিকীকরণে উদ্যোগ নিচ্ছে তাদের সরকার। রাজ্যের 4টি মডেল রিজার্ভের মধ্যে একটি শ্রীভূমিতে হচ্ছে। ট্যাপ থেকে পান করুন প্রকল্পটি শ্রীভূমিতে 24 ঘন্টা পানীয় জল সরবরাহ করবে। বদরপুর এবং লালায়ও এই প্রকল্পের সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। হাইলাকান্দিতে একটি নতুন মেডিকেল কলেজ স্থাপন করার ফলে এখানের স্বাস্থ্য পরিষেবার মান বাড়বে। মুদ্রা কথা, বরাক উপত্যকার পরিকাঠামো উন্নয়ন ত্বরান্বিত করা সহ এখানে স্বাস্থ্য শিক্ষায় ঢালাও সুযোগ তৈরির উদ্যোগ নিচ্ছে রাজ্য সরকার, যোগ করেন উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক। অপরদিকে পরীক্ষার জন্য পঞ্চায়েত ভোট পিছবে না বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। একাদশ শ্রেণীর বাতিল হওয়া পরীক্ষাগুলো কবে হবে তার জন্য পঞ্চায়েত নির্বাচনকে ঝুলিয়ে রাখা যাবে না বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেছেন, শেষের দুটো পরীক্ষা হয়তো পঞ্চায়েত ভোটের প্রচারের মধ্যেই হবে। তার কারণ এই মুহূর্তে যদি ফের পঞ্চায়েত ভোট পিছিয়ে দেওয়া হয় তাহলে হয়তো চলতি বছর আর এই নির্বাচন করানো যাবে না। মুখ্যমন্ত্রী এর আগে বলেছিলেন, ছাত্রছাত্রীদের অসুবিধা সৃষ্টি করে পঞ্চায়েত ভোট নয়। এর জন্য গত 12 জানুয়ারি হাইকোর্ট 9টি গ্রাম পঞ্চায়েতকে বাদ দিয়ে সর্বত্র পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত করার ছাড়পত্র দিলেও মুখ্যমন্ত্রী জানান, পরীক্ষার আবহে ভোট নয়। তবে পরিস্থিতি পাল্টে গিয়েছে, তখন তো কারো জানা ছিল না যে একাদশ শ্রেণীর প্রশ্নপত্র ফাঁস হয়ে যাবে এবং তার জন্য নতুন এক বিপত্তি ঘনিয়ে আসবে। তাই মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, পঞ্চায়েত নির্বাচন আর পিছলে এই বছর ভোট সম্ভবই হবে না। এই কারণেই মুখ্যমন্ত্রী বলেছেন, শেষের দুটো পরীক্ষা ভোট প্রচারের মধ্যেই হতে পারে। অপরদিকে ইন্ডিয়া মঞ্চকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানালেন রাজ্যসভার সাংসদ কপিল সিব্বাল। তার দাবি, ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এই বিরোধী মঞ্চ বিজেপির বিরুদ্ধে লড়াই দিতে সক্ষম হচ্ছে না। এক সাক্ষাৎকারে সিব্বাল বলেন, ইন্ডিয়াকে একটি ব্লক হিসেবে দেখা উচিত। তাদের একটি সুসংহত নীতি, একটি সুসংহত আদর্শ কাঠামো এবং ভবিষ্যতের জন্য একটি সুসংহত কর্মসূচি থাকা দরকার। তার কথায়, জাতীয় স্তরের বিভিন্ন ইস্যুতে ইন্ডিয়ার দলগুলোকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, বিভিন্ন বিষয়ে সমন্বয় রাখা প্রয়োজন। 2024 সালের লোকসভা নির্বাচনের আগে বিজেপির নেতৃত্বাধীন এনডিএকে চ্যালেঞ্জ জানাতে ইন্ডিয়া গঠন করা হয়েছিল। তবে দিল্লি বিধানসভা নির্বাচনের সময় বিশেষ করে কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে বিভাজন স্পষ্ট হয়ে ওঠে। দুই দলই পরস্পরের বিরোধিতায় সরব ছিল। হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লিতে বিজেপির পরবর্তী জয়ের কারণ হিসেবে ঐক্যের এই অভাবকে একটি কারণ হিসেবে উল্লেখ করেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অপরদিকে নিবিয়ায় অটোরিকশা সহ 3 গরুচোর ধৃত। নিবিয়া এলাকায় হাতে নাতে 3 সন্দেহভাজন গরুচোরকে আটক করে পুলিশে সমঝে দিলেন জনগণ। ধৃতরা হল আনিপুর সংলগ্ন 62 হাল গ্রামের জিহান উদ্দিন পিতা বাহার উদ্দিন, রাসেল উদ্দিন পিতা সাদ উদ্দিন ও কৃষ্ণপুর গ্রামের অর্জুননাথ পিতা দুলননাথ। জানা গেছে, শনিবার রাত 9টা নাগাদ নিবিয়া শ্মশানঘাট সংলগ্ন পূর্ত সড়কে অটোরিকশাতে একটি গরু তুলতে গিয়ে দেখে ফেলেন পথচারী এক যুবক। ঘটনাটি যুবক তার মোবাইল ফোনে ভিডিও করতে চাইলে দুষ্কৃতীরা তার মোবাইল কেড়ে নিতে চায় এবং তার সঙ্গে দস্তাদস্তি করে। এক সময় তারা অটোরিকশা নিয়ে পালিয়ে যেতে চাইলে যুবকের চিৎকারে পিছু দেওয়া করেন স্থানীয় মানুষ। অবস্থা বেগতিক দেখে তারা দুর্লভছড়া অভিমুখে কিছু দূর এগিয়ে গম্ভীরাঘাটের নিকট রায়পুর যাওয়ার পথে ঢুকে পড়ে।
অটোরিকশা নিয়ে দ্রুতগতিতে প্রায় 4 কিলোমিটার পথ পাড়ি দিয়ে দক্ষিণ রায়পুর এলাকায় পৌঁছায় তারা। কিন্তু সেখানে সড়ার উপর সেতু না থাকায় অটোরিকশা ছেড়ে গ্রামের মাঠে দৌড়ে পালাতে শুরু করে। এদিকে পিছু দেওয়া করে আসা মানুষজনও পৌঁছে যান সেখানে। ফোনে রায়পুর গ্রামের গ্রামরক্ষী বাহিনী বিষয়টি জানতে পেরে তারাও দুষ্কৃতীদের আটক করতে তৎপর হন। যৌথ প্রচেষ্টায় তিনজনকে আটক করতে সক্ষম হন। একাংশ উত্তেজিত মানুষ ধৃত তিনজনকে উত্তম মধ্যম দেওয়া শুরু করলে স্থানীয় বিডিপি সদস্যরা এগিয়ে এসে রক্ষা করেন। খবর দেওয়া হয় রাতাবাড়ি থানায়। সঙ্গে সঙ্গেই ছুটে আসেন ওসি বিমল কুমার ছেত্রী। চুরিতে ব্যবহৃত AS 10 BC 5298 নম্বরের অটোরিকশা সহ তিনজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ রাতে তাদের স্বাস্থ্য পরীক্ষা শেষে থানায় নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালায়। পরবর্তীতে পুলিশ নিশ্চিত হওয়ার পর স্থানীয়দের দেওয়া এফআইআর এর ভিত্তিতে তিনজনকে গ্রেফতার করে। রবিবার তাদের আদালতে তোলার পর জেল হাজতে পাঠানো হয়। অপরদিকে রূপজ্যোতিকাণ্ডে বিজেপি দল ও সরকারের মধ্যে ব্যবধান বাড়ছে বললেন ভূপেন বোরা। বিধানসভায় বিজেপি বিধায়ক রূপজ্যোতি কুর্মীর নজিরবিহীন কাণ্ডে বিজেপি দল ও সরকারের মধ্যে ব্যবধান বাড়ছে, এই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তিনি বলেন, বিধায়ক কুর্মী দাদা ব্রিগেডের সদস্য হয়, সদনের ডেপুটি স্পিকার নুমল মুমিনের সাহস হয়নি অ্যাকশন নেওয়ার। কিন্তু পুরনো বিজেপির প্রতিনিধি দলের রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া দাদা ব্রিগেডের সদস্যকে শোকজ করে দিয়েছেন। কেবল তাই নয়, বিজেপির সিনিয়র নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গুহাই দাদা ব্রিগেডের বইয়ে বিজেপির কার্যালয়ে প্রবেশ করার সাহস পেতেন না, কারণ দাদা ব্রিগেডের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া রাজেন গুহাই বিজেপি অফিসে এলে আক্রমণ করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু দিলীপ শইকিয়া দলের রাজ্য সভাপতি নির্বাচিত হওয়ার পর গুহাই বিজেপির কার্যালয়ে প্রবেশ করেন। শইকিয়াকেও হাত জোড় করে নতশির হতে দেখা যায়। এমনকি দাদা ব্রিগেড যেখানে বিশিষ্ট বুদ্ধিজীবী হীরেন গুহাইকে তির্যক সমালোচনা করে, সেখানে দিলীপ শইকিয়া তাকে নমস্য ব্যক্তি বলে সম্মান জানান। বিজেপি ও সরকারের মধ্যে ব্যবধান বাড়ার এমন অসংখ্য উদাহরণ তুলে ধরেন ভূপেন বোরা। অন্যদিকে গ্রক এআই প্রসঙ্গ টেনে এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কটাক্ষ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তিনি বলেন, সন্ন্যাসীরও অতীত আছে, তেমনি পাপীরও ভবিষ্যৎ আছে। সত্যকে বেশি দিন গোপন রাখা যায় না। গ্রক এআই এমন এক সফটওয়্যার যেটা যে কোনো প্রশ্নের সঠিক উত্তর দেয়। প্রসঙ্গক্রমে জানান, তিনি গ্রক চ্যাটবটে প্রশ্ন করেছিলেন যে আসামের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে। জবাবে গ্রকের দাবি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আসামের জনগণ সবচেয়ে দুর্নীতিগ্রস্ত বলে ভাবেন। উদাহরণ হিসেবে লুইস বার্জার, সারদা ইত্যাদি 5টি কারণ উল্লেখ করেছে বলে মন্তব্য করেন ভূপেন বোরা। বিরোধী জোট নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করার দায়িত্ব সবাই নাগরিক সমাজের উপর ন্যস্ত করেছে। এক্ষেত্রে নাগরিক সমাজ ইতিবাচক দিকে এগোচ্ছে। তিনি বলেন, বিহুর পর জোট প্রসঙ্গে একত্রিতভাবে সিদ্ধান্ত ঘোষণা করা হবে। বিধায়ক অখিল গগৈ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার চেয়েও কংগ্রেসের সমালোচনা বেশি করেন। এই প্রশ্নের উত্তরে ভূপেন বোরা বলেন, অখিল গগৈ ভালো হবেন।
অপরদিকে কালাইনে দুঃসাহসিক ডাকাতি, গুলিবিদ্ধ সহ আহত একাধিক ব্যক্তি। কাছাড় জেলার কালাইন বাজার সংলগ্ন পেঁচাছড়া এলাকায় রবিবার গভীর রাতে এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। প্রায় 10 জনের সশস্ত্র ডাকাত দল বিনয় দেবের বাড়িতে হামলা চালিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে। ডাকাতদের হামলায় বিশ্বজিৎ দেব গুরুতর আহত হন এবং প্রতিবেশী লিটন দেবের হাতে গুলি লাগে। আতঙ্ক ছড়াতে ডাকাতরা শূন্যে গুলি চালায় এবং পায়ে হেঁটে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পুলিশ সুপার নুমল মাহাত্তা ও ডগ স্কোয়াড অভিযান চালালেও এখন পর্যন্ত দুষ্কৃতীদের কোনো সন্ধান মেলেনি। ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। অপরদিকে সোনাই রোডের রাস্তা ও ড্রেনের কাজে অনিয়ম, পরিদর্শন কংগ্রেস প্রতিনিধি দলের। শিলচর সোনাই রোডের নির্মীয়মাণ রাস্তা ও ড্রেনের কাজের অনিয়ম নিয়ে রবিবার অভিজিৎ পালের নেতৃত্বে শিলচর জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল এলাকার সরেজমিন পরিদর্শন করে নির্মাণ কাজের গুণগত মান সহ অন্যান্য বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন। এলাকার বর্তমান পরিস্থিতি নিয়ে কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সংবাদ মাধ্যমকে বলেন, এনএইচআইডিসির অধীনে শিলচর সোনাই রোড এলাকায় রাস্তা ও ড্রেনের নির্মাণ কাজ শুরু করা হয়েছে। এতে বিগত 6 মাস ধরে এলাকার জনগণ চরম দুর্ভোগে দিন কাটানোর পাশাপাশি ব্যবসা বাণিজ্য লাটে উঠলেও বিভাগকে সহযোগিতা করে যাচ্ছেন, যাতে করে আগামীতে স্থানীয়রা একটি ভালো রাস্তা দিয়ে যাতায়াত করার সুবিধা ভোগ করতে পারেন। কিন্তু দীর্ঘদিন যাবৎ নির্মীয়মাণ কাজের গুণগত মান নিয়ে জনগণের মনে সংশয় দেখা দিয়েছে। কাজের চরম অনিয়মের কথা তুলে ধরে এলাকার মানুষ দীর্ঘদিন যাবৎ নানা আন্দোলন ও সভা সমিতি করে আসলেও সমস্যার সুরাহা হয়নি। বিষয়টি জেলা কংগ্রেসের নজরে আসলে দলের এক প্রতিনিধি দল সোনাই রোডের নির্মীয়মাণ কাজের সরেজমিন পরিদর্শন করেন এবং এই পরিদর্শনে গিয়ে তারা দেখতে পান সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ শুরু করা হয়েছে। রাস্তা থেকে প্রায় 2-3 ফুট নিচে ড্রেন নির্মাণ করা হয়েছে। ফলে রাস্তা ও ড্রেনের মধ্যে থাকা গ্যাপে অনেক দুর্ঘটনা আগামীতে সংঘটিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন তারা। এছাড়াও ড্রেনের নিচের জায়গা উঁচু করে দেওয়ায় আসন্ন বর্ষার মরশুমে স্থানীয়দের ঘরে জল প্রবেশ করবে বলেও ধারণা তাদের। অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ শুরু করায় আগামীতে সোনাই রোডের জনগণ কৃত্রিম বন্যার কবলে পড়ে জলের নিচে থাকবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন কংগ্রেস প্রতিনিধি দলের সদস্যরা। তারা জানান, কাজ অতি নিম্নমানের হয় স্থানীয় জনগণ সহ ব্যবসায়ীরা নিজের পকেটের টাকা খরচ করে নির্মাণ কাজের বিভিন্ন সামগ্রী কিনে দিয়েছেন। শুধু তাই নয়, ড্রেন ও রাস্তার কাজে কিছু কিছু ক্ষেত্রে স্থানীয়রা নিজের রোড বসিয়ে কাজে হাত দিতে বাধ্য হয়েছেন। এদিন এলাকার পরিদর্শন করে গোটা বিষয়টি খতিয়ে দেখে কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল আগামী বুধবার এনএইচআইডিসিএল কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করে নির্মাণ কাজের অনিয়ম তার নজরে তুলে ধরবেন বলেও এদিন স্থানীয়দের আশ্বাস দিয়েছেন। অপরদিকে গাজায় লাগাতার ইসরায়েলি হামলা, এবার নৃশংস হামলায় প্রাণ গেল গাজার নয়া প্রধানমন্ত্রী ইসমাইল বারহুমের। তার দায়িত্বভার নেওয়ার এক সপ্তাহ হয়নি, এর মাঝেই পৃথিবী ছেড়ে বিদায় নিতে হলো তাকে। তার মৃত্যুতে শোকাহত গাজাবাসী। স্থানীয় সময় রবিবার গভীর রাতে দক্ষিণ গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলাতেই নিহত হন ইসমাইল বাহরুম। ইতিমধ্যেই হামাসও বাহরুমের মৃত্যুর কথা জানিয়েছে।
এর আগে গত 18 মার্চ গাজার প্রাক্তন প্রধানমন্ত্রী ইসাম দালিসকে খুন করে ইসরায়েল। এরপর তার জায়গায় স্থলাভিষিক্ত হন ইসমাইল বাহরুম। তবে মাত্র কয়েকদিনের মাথায় নৃশংস হামলা চালিয়ে তাকে হত্যা করল ইসরায়েল। গাজার হাসপাতালে হামলা চালানোয় বেসামরিক মানুষজন মারাত্মক ক্ষতির মুখে। ওই হামলায় বেসামরিক মানুষও নিহত হয়েছে বলে জানা গিয়েছে। এই নিয়ে হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, ইসমাইল বাহরুম নাসের হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেখানে নৃশংসভাবে তাকে খুন করে ইসরায়েলি বাহিনী। সেখানে থাকা বেসামরিক মানুষজনকেও বাদ দেওয়া হয়নি। এই ঘটনায় মহিলা, শিশুসহ 8 জন আহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা চিকিৎসার জন্য হাসপাতালে এসেছিলেন, কিন্তু আচমকা হাসপাতালের ভিতরে হামলা চালায় নেতানিয়াহুর সেনারা। হামলার পরপরই হাসপাতালে আগুন ধরে যায়। এতে বহুজন আহত হয়েছেন, তাদের অবস্থা আশঙ্কাজনক। কোথাও চিকিৎসার ব্যবস্থা নেই, যদিও বা ছিল তাও ধ্বংস করে দিল ইসরায়েল। হাসপাতালের চারিদিকে হু হু করে ছড়িয়ে পড়ে আগুন। আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও হাসপাতালটি ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রোগী পরিষেবা আপাতত বন্ধ রয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।